দর্শক, এই মুহূর্তে দেখছেন সরাসরি সচিবালয়ের সামনে শিক্ষার্থীদেরকে গরম পানি এবং সাউন্ড গ্রেনেড লাঠি চার্জ কিন্তু শুরু করে দিয়েছে। দর্শক, লাঠি চার্জ কিন্তু আপনারা দেখছেন নারী শিক্ষার্থীদেরকে লাঠি চার্জ করছে পুলিশ। আপনারা দেখছেন এই মুহূর্তে নারী শিক্ষার্থীদের লাঠি চার্জ করছে পুলিশের সদস্যরা। দর্শক, দেখছেন কিন্তু আপনারা সরাসরি এই মুহূর্তে টিয়ার শেলের যেই টিয়ার শেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে সচিবালয়ের সামনে। দর্শক দেখছেন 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 দর্শক দেখছেন আপনারা দর্শক দেখছেন আপনারা এই মুহূর্তে শিক্ষার্থীদেরকে যেই পুলিশ কিন্তু তাদের উপর লাঠি চার্জ, সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করেছেন। দেখছেন আপনারা এই মুহূর্তে সরাসরি দেখছেন সরাসরি আপনারা সচিবালয়ের সামনে থেকে সরাসরি লাঠিচার্জ, জলকামান নিক্ষেপ এবং তাদেরকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। দর্শক, আপনারা দেখছেন কিন্তু পুলিশ শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করছে। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের উপর পুলিশ লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড, tear shell নিক্ষেপ করেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আবারও উত্তপ্ত পুলিশ আবারও কিন্তু একসানে, পুরো এলাকা কিন্তু থমথমে। দর্শক দেখছেন আপনারা পুলিশ কিন্তু শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ, tear shell, sound grenade নিক্ষেপ করছে। পুরো সচিবালয় এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে।
দর্শক সরাসরি দেখছেন নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের যেই শিক্ষার্থীরা রয়েছে, নরসিংদী টেক্সটাইলের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে।
সচিব ইনি অবৈধভাবে একটা প্রতিষ্ঠান খুলছে, এখানে ইঞ্জিনিয়ার টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজ সবাইকে ধুইছে। আজকে আমরা এই
এই ছাত্র সমাজের কারণে আজ সবাই মুখে কথা বলতে পারে।
দর্শক দেখছেন আবারও তারা কিন্তু আসলে কথা বলার সময় পুলিশ তাদেরকে লাঠিচার্জ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি সচিবালয়ের সামনে থেকে এই মুহূর্তে। দর্শক দেখছেন আপনারা এই মুহূর্তে।